হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে আরো একটি জমি সহ বাড়ির সন্ধান তুলে ধরবো ঢাকা সিটির ভিতরে মাত্র পঁচিশ লক্ষ টাকার ভিতরে। মাত্র পঁচিশ লক্ষ টাকার ভিতরে ঢাকা সিটির ভিতরে জমি সহ কমপ্লিট একটি বাড়ি পেয়ে যাবেন। আপনারা যারা কম বাজেটের মধ্যে জমি সহ বাড়ি চাচ্ছিলেন তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। ভিউয়ার্স, আপনারা জানেন আমি বরাবর সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। আমি মোহাম্মদ Shafiq Chowdhury, তারই ধারাবাহিকতায় আজকের এই বাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি। জমি বাড়ি নিয়ে যারা টেনশনে আছেন তারা আমাদের এই চ্যানেলগুলিতে বিজ্ঞাপন দিয়ে দেখেন। আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে আমরা জমি বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি এবং আশা করি খুব দ্রুত বিক্রি হয়ে যায়। এবং আপনারা জানেন আমার এই চ্যানেলে বরাবর আমি সব সময় রেডিমেড বাড়িগুলি দেওয়ার জন্য চেষ্টা করি। রেডিমেড বাড়িগুলির চাহিদা তুলনামূলকভাবে একটু বেশি, কারণ একটি খালি জমিতে ঘর করা বা ইট বালু সিমেন্ট ক্রয় করা, সেখানে উপস্থিত থেকে সেটা পরিচালনা করা, এই আনুষঙ্গিক যে আরো কিছু বিষয় আছে যেগুলি অনেকেরই অনেক সময় সাপেক্ষ ব্যাপার, আর সেই হিসাবে রেডিমেড বাড়িগুলি তুলনামূলকভাবে অনেক সাশ্রয়। তো ভিউয়ার্স, আপনারা যারা একেবারে কম বাজেটের মধ্যে ঢাকা সিটির ভিতরে যদি জমি সহ বাড়ি চাচ্ছিলেন মাত্র পঁচিশ লক্ষ টাকার ভিতরে, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি চেষ্টা করবেন। এবং কম বাজেটের মধ্যে আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি যে সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান আপনি আমার এই Shafiq Chowdhury চ্যানেলে পেয়ে যাবেন। কারণ আমি অনেক পরিশ্রম করে আপনাদের জন্য খুঁজে খুঁজে এই বাড়িগুলি দেওয়ার জন্য চেষ্টা করি। তো ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে আমরা বাড়িটির সামনে চলে যাচ্ছি। এই যে দেখেন বাড়িটি, এই যে দেখেন বাড়িটি, বাড়িটির ঠিকানাটা যদি আমি বলে দেই, বাকি ঠিকানাটা আমি যদি বলে দেই, নারায়ণগঞ্জ মুসলিম নগর এতিমখানা রোড, নবীনগর স্কুলের সামনে। আপনারা হয়তো কথা বললে আপনারা হয়তো বুঝে গেছেন যে বাড়ির ঠিকানাটা নারায়ণগঞ্জ মুসলিম নগর এতিমখানা নবীনগর স্কুলের সামনে, দুই শতাংশ জমির উপরে কমপ্লিট এই বাড়িটি, মাত্র প্যাকেজ মূল্য পঁচিশ লক্ষ টাকা। তো আপনারা যারা এই বাড়িটি ক্রয় করতে চান, ডেসক্রিপশন বক্সে সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে, মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে বাকিটি বিস্তারিত জেনে নেবেন। কারণ মাঝখানে কোনো মিডিয়া নেই, এই মিডিয়াদের কারণে আপনার জমির দাম অনেক বেড়ে যায়, দুই চার লাখ টাকা বেড়ে যায়। আর আপনারা জানেন আমার বায়না করা জমিও আমি সরাসরি আপনাদের সামনে তুলে ধরি, সেখানেও কোনো মিডিয়া নেই। আপনারা যদি আমার বায়না করা যদি কোনো জমি নিতে চান, আমার চুয়ান্ন শতাংশের একটি প্রজেক্ট আছে সাভার রাজাসনের মধ্যে, আহ সাড়ে তিন লাখ চার লাখ এরকম বিভিন্ন ক্যাটাগরিতে।
আপনারা ওখান থেকে যদি কেউ যদি পছন্দ করেন তা সেখান থেকে নিতে পারবেন। তাহলে ভিউয়ার্স, এই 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 জমিটি বা এই জমি সহ বাড়িটি যারা ক্রয় করতে চান খুব দ্রুত দেখার জন্য চেষ্টা করবে। আর জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই C S, S A, R S, B R S বর্তমান খাজনাখারিজ সিটি জরিপ আছে কিনা ভালোভাবে যাচাই বাছাই করে অবশ্যই লেনদেন করবেন। আমরা শুধুমাত্র তথ্য দিয়ে থাকি, দেখে শুনে বুঝে কিনার দায়িত্ব আপনার। অবশ্যই অভিজ্ঞ অ্যাডভোকেট ভেন্ডার দেখিয়ে নেবেন এবং সশরীরে অবস্থান নিয়ে সেখানে জাস্টিফাই করবেন দখল বেদখল কোনো ধরনের মামলা মকদ্দমা কোনো ধরনের প্রবলেম আছে কিনা এগুলি যাচাই যাচাই বাছাই করবেন। এবং যখন আপনার এই জমিটি এককালীন, অনলাইনে কোনো জমি এককালীন রেজিস্ট্রিতে কখনো করবেন না। যদি ওই এলাকায় যদি আপনার নিজস্ব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থাকে সেটা হচ্ছে আলাদা বিষয়, কিন্তু যদি অনলাইনে যদি আপনার কোনো এলাকাতে যদি আপনার কোনো পরিচিত লোক যদি না থাকে, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনাকে ওই এককালীন জমি যতই টাকা থাকুক এককালীন জমি রেজিস্ট্রি করবেন না। অবশ্যই আপনারা একটা জমিতে সাইনবোর্ড দিয়ে অবশ্যই দখল আছে কিনা মোবাইল নাম্বার দিয়ে এটা জাস্টিফাই করে নেবেন, কারণ একটা কিছু হয়ে গেলে তখনকার কিন্তু আর কোনো কিছু করা থাকবে না। তো ভিউয়ার্স, আমি কথা বলতে বলতে বাড়িটির ঠিকানা এবং লোকেশনটা বলে দিলাম। তো যারা ইউটিউব থেকে দেখছেন তারা ফেসবুকে আসবেন, এটা তো ইউটিউব থেকে আপনি দেখছেন। ফেসবুকে আবার আমার একটা জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ আমার একটা পেজ আছে, সেখানে এই ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে সার্চ দিলে আমার এই পেজটা এসে এসে যাবে। সেখানে আপনারা আরো নিত্য নতুন অনেক জমি বাড়ির সন্ধান সেখানে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জমি বাড়ি নিয়ে যারা টেনশনে আছেন তারা আমাদের এই চ্যানেলগুলিতে বিজ্ঞাপন দিয়ে দেখেন। আমরা সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি এবং আশা করি খুব দ্রুত বিক্রি হয়ে যায়। এবং আপনারা জানেন আমার এই চ্যানেলে বরাবর আমি সব সময় রেডিমেড বাড়িগুলি দেওয়ার জন্য চেষ্টা করি। রেডিমেড বাড়িগুলির চাহিদা তুলনামূলকভাবে একটু বেশি, কারণ একটি খালি জমিতে ঘর করা বা ইট বালু সিমেন্ট ক্রয় করা, সেখানে উপস্থিত থেকে সেটা পরিচালনা করা, এই আনুষঙ্গিক যে আরও কিছু বিষয় আছে যেগুলি অনেকেরই অনেক সময় সাপেক্ষ ব্যাপার, আর সেই হিসাবে রেডিমেড বাড়িগুলি তুলনামূলকভাবে অনেক সাশ্রয়। তো ভিউয়ার্স, আপনারা যারা একেবারে কম বাজেটের মধ্যে ঢাকা সিটির ভিতরে যদি জমি সহ বাড়ি চাচ্ছিলেন মাত্র পঁচিশ লক্ষ টাকার ভিতরে, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি চেষ্টা করবেন। এবং কম বাজেটের মধ্যে আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি যে সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান আপনি আমার এই Shafiq Chowdhury চ্যানেলে পেয়ে যাবেন। কারণ আমি অনেক পরিশ্রম করে আপনাদের জন্য খুঁজে খুঁজে এই বাড়িগুলি দেওয়ার জন্য চেষ্টা করি। তো ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে আমরা বাড়িটির সামনে চলে যাচ্ছি।
এই যে দেখেন বাড়িটি, এই যে দেখেন বাড়িটি, বাড়িটির ঠিকানাটা যদি আমি বলে দেই, বাকি ঠিকানাটা আমি যদি বলে দেই, নারায়ণগঞ্জ মুসলিম নগর এতিমখানা রোড, নবীনগর স্কুলের সামনে। আপনারা হয়তো কথা বললে আপনারা হয়তো বুঝে গেছেন যে বাড়ির ঠিকানাটা নারায়ণগঞ্জ মুসলিম নগর এতিমখানা নবীনগর স্কুলের সামনে। দুই শতাংশ জমির উপরে কমপ্লিট এই বাড়িটি, মাত্র প্যাকেজ মূল্য পঁচিশ লক্ষ টাকা। তো আপনারা যারা এই বাড়িটি ক্রয় করতে চান, ডেসক্রিপশন বক্সে সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে, মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে বাকিটি বিস্তারিত জেনে নেবেন। কারণ মাঝখানে কোনো মিডিয়া নেই, এই মিডিয়াদের কারণে আপনার জমির দাম অনেক বেড়ে যায়, দুই চার লাখ টাকা বেড়ে যায়। আর আপনারা জানেন আমার বায়না করা জমিও আমি সরাসরি আপনাদের সামনে তুলে ধরি, সেখানেও কোনো মিডিয়া নেই। আপনারা যদি আমার বায়না করা যদি কোনো জমি নিতে চান, আমার চুয়ান্ন শতাংশের একটি প্রজেক্ট আছে সাভার রাজাসনের মধ্যে, সাড়ে তিন লাখ চার লাখ এরকম বিভিন্ন ক্যাটাগরিতে। আপনারা ওখান থেকে যদি কেউ যদি পছন্দ করেন তা সেখান থেকে নিতে পারবেন। তাহলে ভিউয়ার্স, এই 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 জমিটি বা এই জমি সহ বাড়িটি যারা ক্রয় করতে চান খুব দ্রুত দেখা যাওয়ার চেষ্টা করবে। আর জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই C S S A R S B R S বর্তমান খাজনা খারিজ সিটি জরিপ আছে কিনা ভালোভাবে যাচাই বাছাই করে অবশ্যই লেনদেন করবেন। আমরা শুধুমাত্র তথ্য দিয়ে থাকি, দেখে শুনে বুঝে কিনার দায়িত্ব আপনার। অবশ্যই অভিজ্ঞ অ্যাডভোকেট ভ্যান্ডার দেখিয়ে নেবেন এবং সশরীরে অবস্থান নিয়ে সেখানে জাস্টিফাই করবেন দখল বেদখল কোনো ধরনের মামলা মোকদ্দমা কোনো ধরনের প্রবলেম আছে কিনা এগুলি যাচাই যাচাই বাছাই করবেন। এবং যখন আপনার এই জমিটি এককালীন, অনলাইনে কোনো জমি এককালীন রেজিস্ট্রিতে কখনো করবেন না। যদি ওই এলাকায় যদি আপনার নিজস্ব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থাকে সেটা হচ্ছে আলাদা বিষয়, কিন্তু যদি অনলাইনে যদি আপনার কোনো এলাকাতে যদি আপনার কোনো পরিচিত লোক যদি না থাকে, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনাকে ওই এককালীন জমির যতই টাকা থাকুক এককালীন জমি রেজিস্ট্রি করবেন না। অবশ্যই আপনারা একটা জমিতে সাইনবোর্ড দিয়ে অবশ্যই দখল আছে কিনা মোবাইল নাম্বার দিয়ে এটা জাস্টিফাই করে নেবেন, কারণ একটা কিছু হয়ে গেলে তখনকার কিন্তু আর কোনো কিছু করা থাকবে না। তো ভিউয়ার্স, আমি কথা বলতে বলতে বাড়িটির ঠিকানা এবং লোকেশনটা বলে দিলাম। তো যারা ইউটিউব থেকে দেখছেন তারা ফেসবুকে আসবেন, এটা তো ইউটিউব থেকে আপনি দেখছেন। ফেসবুকে আবার আমার একটা জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ আমার একটা পেজ আছে, সেখানে এই এই ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে এটা সার্চ দিলে আমার এই পেজটা এসে এসে যাবে। সেখানে আপনারা আরো নিত্য নতুন অনেক জমি বাড়ির সন্ধান সেখানে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।